শ্রোতাগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে যা যা থাকছে চলেন শুরু করি। আজকে আমরা কম দামি মাল নিয়ে আলোচনা করব। সবচেয়ে কম দামি মাল আপনাদের যাদের লাগবে, হ্যাঁ, টেম্পোরারি লাইট ফ্যান জ্বালানোর জন্য, এটা হচ্ছে 732, 732। এগুলোর মধ্যে একটু ভালো কোয়ালিটির, এই ভালো কোয়ালিটির মাল আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে সেম সেম মালের মধ্যে, এটা হচ্ছে 1 কেজি ধরবে 60 ফিট, 732 1 কেজি ধরবে 60 ফিট। এটার কেজি হচ্ছে 280 টাকা। এটার মধ্যে একটু কোয়ালিটি ফুল মাল, এটা হচ্ছে আপনার এসটি কাভার, এসটি কাভার করা মাল। এই যে দেখেন, কাভার করা, এসটি কাভার করা মাল। এটা অনেক হেভি একটা মাল, এটাও 732। এটার দাম পড়বে আপনার 450 টাকা। এখন দেখেন, এই যে এখানে একটা আছে 726, এটা হচ্ছে 726। এটা ধরবে 1 কেজিতে আপনার 40 গজ, 1 কেজিতে 40 গজ। এটার প্রাইস পড়বে আপনার 450 টাকা। এটার মধ্যে আছে একটা আর একটু হালকা মোটা, যে দেখেন, এটা ধরবে আপনার 35 ফিট, 35 গজ, 1 কেজিতে 35 গজ ডাবলে। এটার দাম হচ্ছে 500 টাকা। এর তার চেয়ে আর একটু মোটা চাইলে আপনাদের জন্য এটা আছে, এটা 30-33 গজ এরকম ধরবে। এই যে দেখেন, যেমন এগুলো অনেক হেভি কোয়ালিটি এসটি কেবলের মাল, এগুলো অনেক কালারফুল এবং ভালো কোয়ালিটির মাল। এই যে এখানে আছে আপনার সিঙ্গেল, সিঙ্গেল এটা হচ্ছে আপনার 22, 722, 722। এটার দাম পড়বে আপনার কেজি 550 টাকা। এটার মধ্যে আছে একটা 720, 720। এগুলো আবার অ্যাপার করা, কোয়ালিটি ভালো, এই যে অ্যাপার করা দেখেন। এগুলোর গেঁজা থাকে আপনার 7টা। এটা হচ্ছে 720, এটার দাম পড়বে 650 টাকা। এগুলো হচ্ছে সিঙ্গেল কালার, সিঙ্গেল কালার। এই যে দেখেন, এখানে আবার একটা দুই কালারের মাল আছে। এটা হচ্ছে কেজি 450 টাকা, কেজি 450 টাকা। এগুলো হচ্ছে নন এসটি, এগুলো হচ্ছে নন এসটি। নন এসটির মধ্যে এই যে দেখেন, এদিকে আছে একটা, এই যে এদিকে আছে একটা, এদিকে আছে একটা। এগুলো নন এসটি। এগুলোর কভার গুলো হচ্ছে আপনার নন এসটি, আর এগুলো হচ্ছে এসটি। এসটি গুলো একটু রেট বেশি। এই যে এসটি গুলো হাই কোয়ালিটির, এগুলোর তামার গুণও ভালো, গুণাগুলো ভালো, কাভার গুলো ভালো। এগুলো আপনারা লং টাইম ইউজ করতে পারেন, 10-15 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ অনায়াসে। এগুলো হচ্ছে চিকন ওয়ারিং এর জন্য। আর সার্ভিসের জন্য যদি আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে যে এটা হচ্ছে আপনার 6RM, 6RM একটা মাল 1 কেজি ধরবে। এটা আপনার ডাবলে 40 ফিট, ডাবলে 40 ফিট। এটা 1 কেজিতে ডাবলে 40 ফিট। এটার কেজি হচ্ছে 650 টাকা। সেম এটার মধ্যে আপনার 6RM আছে। এই যে দেখেন, এটা ধরবে আপনার, সরি, এটা হচ্ছে 6RM, এটা ধরবে 40 ফিট। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এই যে 4RM, 4RM, এটা ধরবে আপনার 1 কেজিতে 55 ফিট, কেজিতে 55 ফিট। এগুলো হচ্ছে এসটি, এটা, এইটা, এইটা, এটা হচ্ছে এসটি। আর এগুলো হচ্ছে নন এসটি, এগুলো হচ্ছে নন এসটি। এটা হচ্ছে 4RM, এটা হচ্ছে 6RM। এগুলোর রেট কম আছে, এগুলা হচ্ছে আপনার 550 টাকা করে। এই যে এদিকে একটা আছে 2.5, এগুলো হচ্ছে 500 টাকা করে কেজি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো। আমার কাছ থেকে আপনারা সরাসরি দোকানে এসে মালামাল কিনতে পারবেন। আবার যদি আপনাদের সময় না থাকে, আপনারা ব্যস্ত থাকলে আমার ঘরে বসে আমার থেকে মালামাল কিনতে পারবেন ইনশাল্লাহ। কুরিয়ারের মাধ্যমে আমি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে মাল প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আমি আপনাদের মাল ভিডিও কলে দেখিয়ে যেটা পছন্দ হবে এবং আপনাদের সাইজ গুলো বলবেন, ওই সাইজ অনুযায়ী হাউস ওয়ারিং থেকে শুরু করে যত ধরনের এই যে এসি ডিসি যত ধরনের কম দামি মাল আছে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি সরাসরি দোকানে আসতে পারবেন। আপনাদেরকে চেষ্টা করবো সবসময় ভালো জিনিসটা দিতে, কম দামে আমার কাছ থেকে মাল কেনার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এতটুকুতে শেষ করতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।